মানে
জি স্যার, একদম সত্যি, একদম ঠিক আছে।
জি স্যার,
এমন হয় না যে ভাই আমি অনেকদিন ধরে ট্রেড করতেছি, আমার কিছু একটা মিস হইতেছে, আমি বুঝতেছি না। আমি হইলাম আপনার ট্রেডের ওই মিসিং পাজল। যা বলতেছি, যা দিতেছি ঠিকমতো ফলো করেন। আগে কি শিখছেন না শিখছেন ওইটা আপনার হয়তো আছে, কিন্তু যা দিতেছি আমি এই নিয়ে আজকে মাত্র 2 নাম্বার ক্লাস আপনার। যারা গত ক্লাসে ছিলেন, আপনার গত 10 বছর 15 বছর যত বছর এক্সপেরিয়েন্স হোক সব বাদ দিয়ে যদি একটা জিনিস বুঝে থাকেন তাইলে মার্কেট ইজিলি ধরতে পারতেছেন। সো আমার কথাও সেম। আমি
জি স্যার, সব বাদ দেখি স্যার।
হ্যাঁ, প্রথম আমি ওদের জন্যই বেস্ট যারা অনেকদিন ধরে স্ট্রাগল করতেছে মার্কেটে। কি প্রথমত সমস্যা হয় মানুষের ডাইরেকশন খোঁজা যায় কোন দিকে যাবে। তো আমি অলমোস্ট H4 এ আপনার ডাইরেকশন ফিক্স করে দিছি, বাই হবে না সেল হবে। দ্বিতীয়ত হইলো যে ডাইরেকশন তো ঠিক আছে, এন্ট্রি কই থেকে নিব সেটা আমি মোটামুটি দিয়ে দিছি। এখন কথা হইলো যে আমি পার্সোনালি 16-17 জিনিস রকমের অ্যানালাইসিস করে তারপরে এন্ট্রি নেই। কিন্তু আমি চেষ্টা করতেছি আপনাদের একদম ইজিলি বুঝায় দেওয়ার জন্য, যাতে আগে প্রফিটেবল হন, তারপরে অ্যাডভান্স লেভেল যা শিখে শিখতে পারবেন। ঠিক আছে?
স্যার অ্যাডভান্স লেভেলটা শেখার জন্য কি আলাদা কোনো ফেসবুক চালু করবেন আপনি?
জি স্যার।
না, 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 মাপ চাই, মাপ চাই।
স্যার ওই বইগুলা স্যার কই পাবো বইগুলা স্যার?
<laughs>
না স্যার, পারলে করতে পারেন।
বই দিলেন।
না, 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 আমার ওই যে বললাম না, এটার ইচ্ছা নাই আপাতত। যদি কখনো এমন হয় যে অনেক বেশি রিকোয়েস্ট, অনেক বেশি রিকোয়েস্ট, তখন আপাতত এরকম প্ল্যান নাই।
বেশি রিকোয়েস্ট তখন আপাত।
আমি যা আছি ভালো আছি আলহামদুলিল্লাহ। <chuckles> আচ্ছা
স্যার বইগুলা কই পাবো? বুকগুলা বই যে তিনটা বই যে সিলেক্ট করছিলেন স্যার।
স্যার যে বুঝার স্যার সে কিন্তু এক সেকেন্ড কি বুঝবো।
হ্যাঁ, তাইলে তো ঠিক আছে। বই পাবেন অনলাইনে ভাইয়া, রকমারিতে দেখলে পাবেন, রকমারিতে।
স্যার যে বুঝার,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্যার আমার লাস্ট একটা কথা ছিল, যে বুঝার সে কিন্তু স্যার আপনি দুইটা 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 ভিডিওতেই কিন্তু স্যার বুঝতে পারবো, কারণ অরিজিনাল মার্কেট কি হইতাছে।
জি বলেন। আমি সেটাই, যে বুঝার সে যে বুঝার সে দুইটা ভিডিওতেই বুঝবে, যে বুঝার সে দুইটা ভিডিও দেখে যদি আজকে সহ প্র্যাকটিস করে মোটামুটি প্রফিটেবল হয়ে যাবে। ঠিক আছে?
কারণ আমরা যেভাবে রেজিস্টার লাগাইছি, আপনি যেভাবে রেজিস্টার দেখালেন, আপনি কি ইনস্ট্যান্ট কিন্তু দেখাই যাচ্ছেন মার্কেটে কি হইতাছে বা পরবর্তীতে কি হইব।
হ্যাঁ, আমি আমি তো আমি <chuckles> আমি লাস্ট মার্কেটেও বলছি যে ভাই আমার আমার স্পেশালিটি হইলো লাইভ মার্কেট।
আর যাদের কাছ থেকে আমরা দেখি বা শিখছি তারা কিন্তু ব্যাক টেস্ট দেখাইছে।
ওই ব্যাক টেস্টে কি হবে না হবে এটা বুঝা
জি স্যার, এই একটা কথা যে বুঝতে পারবো স্যার, সে অবশ্যই আপনার কাছে শিখতে আসবে।
হ্যাঁ, তো এইটার রিজন হইলো যে কারণ
কারণ আমার লাইফে আমি অনেক টেলার দেখছি স্যার, আমার লাইফে অনেক টেলারই দেখছি, কিন্তু তারা কিন্তু সবসময় ব্যাক টেস্ট দেখাইছে, সামনে থেকে দেখায়নি।
ওই স্বাভাবিক। এই এখন শোনেন আমি একটা জিনিস বলি। আচ্ছা, যেমন আমি আপনারে একদম এই যে এইটা আপনারে আমি রানিং মার্কেট দেখাই। আমি মনে হয় কোন জায়গায় একটাতে ভিডিও অথবা অডিওতে অথবা স্ক্রিনশটে দেখাইছি। এইটা দেখছেন এইটা?
এই এরিয়া দেখছেন?
জি।
এটা কি? ভি লেভেল। প্রথম কথা ভি লেভেল কি এরিয়া?
স্যার দেখছি।
ভি এরিয়া, তাই না? তারপরের ক্যান্ডেলে কি দেখছেন?
জি।
রিজেকশন। রিজেকশন কি হইতে পারে?
রিজেকশন। বাই হবে।
এইখানে আসলে তো?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন একটা জিনিস দেখেই নেই, আসছি যেহেতু, শেষ করার আগে একটু দেখাই নেই। এইটা আমাদের আজকের মার্কেট প্রাইস, ঠিক আছে? যেখান থেকে একটু আগে আমরা সেল নিলাম না, আমি একটা সেল নিলাম না এইখান থেকে 13 থেকে। আচ্ছা তাইলে যদি ওইখান থেকে এইখানে আসে তারপরে কি হইতে পারে?
জি।
বাই হইতে পারে। কোথা থেকে? লাইন থেকে, মনে রাখবেন। কারেন্ট মার্কেট, এটা রানিং ক্যান্ডেল, ওকে, ঠিক আছে?
জি স্যার।
এই যে রানিং মার্কেট, ঠিক আছে?
আর এমনিও তো স্যার মার্কেট তো না ইয়া কিপ টু কিপ মুভ করে আর কি।
কি টু কি?
এটাই।
কিসের থেকে কিসে?
কিএফ, ওই যে একটা ভিডিওতে স্যার বলছিলেন যে কিএফ টু কিএফ মুভ করে আর কি market.
Easy to easy, engulfing to engulfing.
জি জি, এটাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ও শুনেন, আমি তো বললাম যে আমি গত ক্লাসে যদি শিখে থাকেন, আজকে যদি দেখে থাকেন, মনে করেন আমি আমার যত রকম অ্যানালাইসিস আছে ওইটা থেকে অনলি 6 to 7% হয়েছে মাত্র কমপ্লিট, ঠিক আছে? 6 to 7%। তো আস্তে আস্তে সবই জেনে যাবেন, হ্যাঁ, আস্তে আস্তে সবই জেনে যাবেন। এই বছর
6 to 7% sir কোনো ট্রেড আমি ফেল দেখলাম না। আর যদি স্যার আপনার মতো 60% যদি আমাদের শিখা, তাহলে তো স্যার আমরা ফেলই দেখবো না।
তো এই চেষ্টা করব 3-4 মাস অ্যাক্টিভ থাকার, তারপরে আল্লাহ হাফেজ, ঠিক আছে?
না স্যার, আমরা আমরা অ্যানালাইসিস করবো, আপনি একটু
না স্যার, এই কারণে তো বলতেছি স্যার, পার্সোনাল একটা গ্রুপে আমাদের কাছে যে আমরা গাইডলাইন পাই।
এই
সিউরিটি দিবেন যে হ্যাঁ ঠিক আছে তোমাদের অ্যানালাইসিস একটু একটু সিউরিটি দিয়েন স্যার।
সিউরিটি তো দিতে চাই, আমি নরমালি তো কোয়েশ্চেন করি, কিন্তু কেউ তো রিপ্লাই দেন না। আমি জানি যে গ্রুপ এখনো ছোট, বাকিটা যখন একটা তখন দেখা যাবে। এনিওয়ে, যারা যারা জানতে চাইছেন আমার ইংলিশ চ্যানেলের নাম কি, আমি ইংলিশে কন্টেন্ট বানাই, ইংলিশে।
স্যার আমি সাবস্ক্রাইব করে রাখছি আপনার ওই চ্যানেল, আপনি দেখতে পারেন।
হ্যাঁ
ইংলিশ চ্যানেলটা স্যার আমি দেখছি স্যার।
দেখছেন?
জি স্যার দেখছি, কিন্তু ইংলিশ বুঝতে সমস্যা হয় দেখা আর বেশি একটা ভিডিও দেখা হয়নি।
আচ্ছা সমস্যা নাই। এই জন্য ওই যে বললাম না যে এত বেশি রিকোয়েস্ট ছিল যে আপনি একটু কষ্ট করে আমাদের জন্য বাংলায় ভিডিও বানান, সেই জন্য ঠিক আছে।
ভালো হয়েছে স্যার, বাংলা বানান ভালো হয়েছে।
ভিডিও বানান বলতে আমি তো ভিডিও বানাই না, ভিডিও বানাই তো খুব প্যারা। আমি চেষ্টা করি যে কোনো একটা ক্লাসের ছোটখাটো একটা জিনিস আপলোড করে দিতে, যেমন আজকে যে ক্লাসটা নিচ্ছি ওইটা আপলোড করে দিব, এইটুকুই, ঠিক আছে?
জি স্যার, আপনি মানুষ তো রিয়েলিটি, সবকিছু রিয়েলিটি একদম।
দেখা যাবে।
ভিডিও রিয়েলিটি, কোনো এডিটিং মিডিটিং নেই, সব রিয়েলিটি।
আর তাসলিমা আপু আছে নাকি আজকে? আজকে
জয়েন করে মনে হয় গেছি,
না।
নাই।
জয়েন করছিল, জয়েন করে গেছি কেমন দেখছিলাম।
আচ্ছা ঠিক আছে। জোবাইরুল ইসলাম ভাইয়া কিছু বলতে চান?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, বলেন।
ভাই আমি আসলে স্টক মার্কেটের সাথে ব্যবসা করি, তো আমি আসলে জব করি, সাথে সাথে স্টক মার্কেট বিজনেস করি, বাট ফরেক্স এর মানে ট্রাই করতেছিলাম যে আসলে এখানে আপনার।
বাংলাদেশ স্টক মার্কেট নিয়ে আমি কিছু বলতে চাই না ভাইয়া, কারণ হইলো যে বাংলাদেশের স্টক মার্কেট এই সিস্টেম কাজ করবে না, কারণ 200-300 কোটি টাকার লেনদেন যেই মার্কেটে হয় সেই মার্কেট ম্যানিপুলেশন খুবই সোজা, এটা আপনি আমার চেয়ে ভালো জানেন।
না না, সেটা তো জানি আমি, ওইটা না, আমি আপাতত ফরেক্স একটু ট্রাই করতেছি যে এই জন্য দেখা আর কি ভিডিও গুলো।
আচ্ছা,
ভাই এখান তো ওই যে প্রাইস অ্যাকশন বলে, স্মার্ট মানি বলে, বা অনেকে অনেক কিছু দেখি, বাট এইখানে নর্মালি হচ্ছে এটারে কি বলেন আপনি, মানে আপনাদের যে কমিউনিটি এটাকে মানে এটা যদি।
আমরা এইটাকে বলি সাপোর্ট রেজিস্ট্যান্সি, বেসিকলি সাপোর্ট রেজিস্ট্যান্সি,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু একটু
আর এইখানে কি শর্ট স্কাল্পিং এর জন্য কি 5 মিনিট বেটার? মানে আসলে ফরেক্স এর তো হিসাব আলাদা, আমি আসলে স্টক মার্কেটে তো যার জন্য।
স্ক্যাল্পিং বলতে at the end of the day ভাই, যে আমরা সবাই স্ক্যাল্পার। আমি একটা ট্রেড ওপেন করলে 30 পিপ রিস্ক নেই, 70-80 পিপস টিপি দেই, তাই দিন শেষে তো আমি স্ক্যাল্পার। এন্ড আপনি যদি আমার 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 ট্রেড প্যাটার্ন ফলো করেন, একটা জিনিস দেখবেন, আমি ওই যে বললাম না, আমি ট্রেড নেওয়ার আগে একবার পোজ দেই, যে যখন ট্রেড শুরু হয় নাই, ট্রেড নেওয়ার পরে একবার পোজ দেই। তো আপনি যদি আমার
না না, এটা আমি দেখছি ভালো লাগছে, হ্যাঁ এটা দেখছি ভালো লাগছে।
ট্রেড প্যাটার্ন ফলো করেন তাহলে দেখবেন যে আমার ট্রেড 20 থেকে 25 মিনিটের মধ্যে টিপি হিট করে ফেলে, বুঝতেছেন?
না না, দেখছি ভাইয়া, এটা ভালো লাগছে আমি।
এখন এই জন্য বললাম যে আমরা স্ক্যাল্পার দিন শেষে। অনেক সময় হয় যে 200-300 পিপস যায়, সেটাও দিনে দিনে যায়। যেমন কালকে যদি আপনি আমার ট্রেড দেখেন 450-500 পিপসের মতো গেছে 1.5-2 ঘন্টায়। হ্যাঁ, তো আর আর স্ক্যাল্পিং যদি বলেন, যেহেতু আমরা স্টপ লস খুব কম ইউজ করি, এই আমি 30 পিপসের বেশি ইউজ করি না। তো আমি কোনো এক কারণে রিসেন্টলি যেহেতু ওই যে বাংলা ভিডিও দেওয়া শুরু করলাম না, কোনো এক কারণে আমার চোখের সামনে আরেকটা বাংলার কন্টেন্ট আসছে, আসার পর আমি ক্লিক করলাম, দেখলাম যে ওর এসএলই 90 পিপস।
জি জি।
তো যার এসএল 90 পিপস তার 1:1 বুক করতে হলে অ্যাটলিস্ট 90 পিপস মার্কেট যাইতে হবে। আর যদি আপনি 1:1 এ বুক না করতে পারেন তাহলে আপনি লিখিত দিতে পারবো লাইফে কেউ কোনোদিন প্রফিটেবল হইতে পারবে না। কারণ স্ট্র্যাটেজি মার্কেটে ম্যাটার করে না, আপনি কিভাবে আপনার রিস্ক ম্যানেজমেন্টে আছেন সেটা ম্যাটার করে মার্কেটে। আপনারা এমন ট্রেড করা উচিত 10টা ট্রেড স্টপ লস খাইলে 3টা ট্রেড দিয়ে আপনার স্টপ লস কাভার হইতে হবে।
জি জি, এটাই এটাই তো ঠিক আছে, বাট এর জন্য কি 5 মিনিট টাইপ বেটার এরকম?
5 মিনিট, আপনি যদি স্ক্যাল্পার হন তাইলে 1 আওয়ার, 30 মিনিট, 5 মিনিট, এই তিন টাইম ফ্রেম আপনার কম্বিনেশন ফলো করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। 1 আওয়ার থেকে।
ওয়ান আওয়ারে 1 আওয়ার থেকে ফিল্টার করে 15 মিনিট আর 30 মিনিট দেখবেন, তারপরে 5 মিনিট এক্সিকিউশন করবেন।
আচ্ছা আচ্ছা।
আমার most of the execution, most of the ট্রেডই আমার 5 মিনিটে হয়।
না না, আমার এই এই টাইমটাই পছন্দ, তো আমি কিছুদিন ধরে এই ফরেক্স একটু প্র্যাকটিস করতেছি, বাট এই জন্য আমার এই টাইমটা ভালো লাগে, এই জন্য আপনার সাথে আমি একটু মতামত নিচ্ছিলাম যে আসলে এটা,
সমস্যা নাই, আমি তো বললাম 5 মিনিট আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই।
যে আপনি আপনার এই জিনিসটা আমার ভালো লাগছে যে লাইভ মার্কেটে যে অ্যানালাইসিস গুলা দেন পরে ট্রেড নেন, খুবই ভালো লাগছে। আর এটা একটু নতুনত্ব পাইছি আমি, মানে আমি তো আসলে প্রায় আমি শুধু বাংলা মার্কেটে ট্রেড করি তো অনেকদিন ধরে, প্রায় 1.5 বছর। আমি আসলে প্রাইস অ্যাকশনটাই মেইন ফলো করি, বাট এইখানে তো আর ওই রকম ট্রেড না, এখানে 2 দিন পরে বিক্রি করে।
আমরা তো সেমই, দিন শেষে যাই ফলো করি সবই তো price action. Price at the টাইমে কি অ্যাকশন করতেছে এটাই তো প্রাইস অ্যাকশন।
হ্যাঁ, না না সেটাই।
প্রাইস অ্যাকশনের অন্য কোনো ডেফিনেশন নাই। প্রাইস অ্যাকশনের মেইন যে ডেফিনেশন সেটা হলো যে রাইট now মার্কেটে প্রাইস কি করতেছে, তো যেটা করতেছে সেটাই অ্যাকশন, কোন টাইমে করতেছে, কারেন্ট টাইমে, এটাই প্রাইস অ্যাকশন। ওকে, দ্বিতীয় কথা হইলো মানুষ অনেকে অনেক রকম মানে নতুন নতুন ওয়ার্ড দিয়ে, নতুন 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 ওয়ার্ড দিয়ে মার্কেটে নতুন করে এই সেই অনেক কিছু, আসলে দিন শেষে সব একরকম। জাস্ট আমাদের এই কল খুব বেশি একটা সময় নাই, 9 মিনিটের মতো আছে। তো আমি আপনারে একটা জিনিস বলি, মানে খুব হাইপড যেইটা নিয়ে সেটা হইলো হয় SMC, ICT, blah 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 অনেক কিছু।
জি
এইখানে আমরা যতজনই আছি, একটা জিনিস মাথায় রাখবেন, যতজনই আছি আমরা ট্রেড শিখতেছি কিভাবে? যখনই ধরেন কোনো কিছু না, এইটা হইলো হাই, এইটা হইলো লো, এইটা হইলো হাই, এইটা হইলো লো, এইটা হইলো হাই, এটা হইলো লো, এটা হইলো হাই, রাইট?
জি।
এই জিনিস দেখার পরে আপনার মনে হইতেছে কি মার্কেট কি ট্রেন্ডে আছে?
আপ ট্রেন্ডে।
আপডেট।
আপ ট্রেন্ডে। তাইলে এই আপ ট্রেন্ড যদি ডাউন ট্রেন্ডে যাইতে হয় তাহলে কি করতে হবে? এই লো ব্রেক করতে হবে, তাই তো? এই লোয়ার হাইটা ব্রেক করতে হবে।
জি জি।
সো যদি এই লোয়ার হাই ব্রেক করে তাহলে আমরা কি বলবো? যে মার্কেট ডাউন ট্রেন্ডে চলে গেছে, তাই না?
জি।
হ্যাঁ, মানে নরমালি ওদের যে।
এইটা তো একদম বেসিক। আমি যখন 2010-11 সালে ফরেক্স শিখে শুরু করছি তখন এই কনসেপ্টই ছিল, higher high lower high, higher high lower low. যদি ব্রেকআউট হয় তাইলে আমরা ঠিক এই জায়গাটায় বুঝবো যে ট্রেন্ড চেঞ্জ হয়েছে, তাই না?
জি।
তাইলে আমি আপনারা আরেকটা জিনিস দেখাই, এই যে বললাম না সেম, মানে পুরনো মদের বোতলে নতুন জিনিস ভইরা দেয়া, নতুন নামে ডাকা আর কি। তো এইটাও তো সেম, এই জিনিস আর এই জিনিসের মধ্যে কোনো ডিফারেন্স আছে?
না, না।
না।
তাইলে চলেন একদম ওই যে একই জিনিস, এইটা হইলো আমার হায়ার হাই, এটা হইলো lower high, higher high, lower high. So নতুন জিনিস কি আসলো, এই জিনিসে বলা শুরু হইলো break of structure, break of structure, break of structure, break of structure.
হ্যাঁ, এইটা Same জিনিস, সেম জিনিস।
লো, এই লো যখন ব্রেক করছে, এটা তো আমরা একদম নতুন আগে থেকেই জানি। সো এই লো নাথিং, নো কিসের ক্যারেক্টার চেঞ্জ, একই জিনিস, লো ব্রেক করছে। এখন মার্কেট যদি এইখানে যায়, তাহলে লিকুইডিটি কনজাম্পশন একটা থিওরি আছে, যেটাতে লিকুইডিটি কনজাম্পশন বলে একটা থিওরি আছে।
হ্যাঁ, লো হয়ে গেছে।
এই এরিয়াটারে বলা হয় AOL, area of liquidity. There are like 6-7 রকমের টাইপস আছে।
আচ্ছা,
তো আমরা এই এরিয়াটারে বলি, যেমন ধরেন এই যে সেম জিনিস, এই এরিয়াটারে বলি আমরা কিউএম এরিয়া, মার্কেট ব্যাক করলে সেল হবে। তো একই জিনিস, তো এই জিনিস এখানে গেলে সেল করবে। যত কনসেপ্ট দেখতেছেন all the concept are same, just ওই যে পুরনো কাসুন্দি কি যেন একটা ওয়ার্ড আছে না, এইরকম আর কি।
জি, জি। ঘেটে ঘেটে কি যেন বলে আরকি, ভুলে গেছি।
হ্যাঁ, তো দিন শেষে ওই প্রাইস অ্যাকশনই কিং। এখন কথা হইলো আপনি কি প্রাইস অ্যাকশন কিভাবে ইউজ করতেছেন। কারেন্ট মার্কেট, আরেকটা জিনিস আছে যেটা আমরা বলি সিএমপি। সিএমপি মানে হইলো current market price. So current market price ধরে একটা ট্রেড করার সিস্টেম আছে। আরেকটা হইলো যে প্রিভিয়াস, লাইক একটা হইলো যে যদি এইখানে যাই আমি, এই যে এইখান থেকে যে বাইটা হইলো, আপনারা সবাই বুঝছেন না এইখান থেকে কেন বাই হইলো? Because of এইখানে রিজেকশন, মনে
জি, জি।
জি স্যার।
আছে? এইখানে রিজেকশন মনে আছে না এই রিজেকশনটা?
জি, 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 জি।
আর একটা হইলো যে এইটা তো আপনার ওল্ড প্রাইস অ্যাকশন দেখে, কারেন্ট মার্কেট প্রাইস অ্যাকশন দেখে যদি হয় তো সেইটারে আমরা বলি সিএমপি।
জি।
এখন সিএমপি দেখার জন্য আপনারা যেটা করতে হবে, এইখানে কোন রকম <coughs> বাই নাই এখন পর্যন্ত, পুরোনো একটা বাই ছিল এইখানে, আপনারা এইটার জন্য ওয়েট করতে হবে। এখানে যেমন কি ওয়েট করতে হবে, মার্কেট যদি এইখানে আসে সেকেন্ড অপরচুনিটি, আমি যেহেতু খুব ফাস্ট দেখাইতেছি একটু মনে রাখবেন, তাইলে যখন মার্কেট এইখানে আসবে নেক্সট বাই হওয়ার পসিবিলিটিস আছে টিল এই পর্যন্ত, ঠিক আছে? এটা হলো কারেন্ট মার্কেট প্রাইস থিওরি,
আচ্ছা, আচ্ছা। মানে তার মানে ও ২ টা থিওরিতে হয়।
বুঝছেন?
একটা ওল্ড একটা কারেন্ট।
মার্কেট ওল্ড থিওরি বলতে যে এইটা ওল্ড থিওরি হলো যে এটা পেন্ডিং ট্রেডের জন্য, যে ইন কেস যদি মার্কেট আসে আমি পেন্ডিং অর্ডার নেব।
জি,
আর একটা হলো যে না, আমি উইথ কনফার্মেশন কারেন্ট মার্কেটে থাইকা উইথ কনফার্মেশনে ট্রেড নিব।
জি, জি,
সো উইথ কনফার্মেশনের জন্য আপনার অনেক এক্সপার্ট হইতে হয়, অনেক এক্সপার্ট। কিরকম? আপনার যখনই এইখানে কোনো রকম ফেল হয়ে যাবে তখন আপনি অটোমেটিক্যালি এন্ট্রি নেওয়া শুরু করতে পারবেন। প্রথমত এই এরিয়াটা আপনার আগে অলরেডি দেখাইতেছে, এটা আপনার সেল এরিয়া, রাইট? আগে থেকে। তো আপনি এইখানে পেন্ডিং নিলেন না, আপনি যেটা করলেন আপনি এইখানে পেন্ডিং এর জন্য আপনি এইখানে বাই সেল খোঁজা শুরু করলেন।
জি, জি।
সো আপনার প্রথম সেল হইলো যে এইখানে, ঠিক আছে? তো এই সেল যখন আপনারা খুঁজতে হবে এই সেল ফেল হয় কিনা। সো এই সেল যখন ফেল হয়ে গেছে আপনি আলটিমেটলি এইখান থেকে এন্ট্রি নিতে পারবেন। এখন এগুলো হলো লোয়ার টাইম ফ্রেম, একদম ওই যে কি বলে এইটারে, সিএমপি দেখে কনফার্মেশন ট্রেড করা আর কি। তো এই হইলো আপনার কনফার্মেশন এন্ট্রি। যদিও এইখানে দেখাইতেছে, কারণ এইখানে আরো ব্যাপার আছে, ওই যে বাই ব্রেকআউটের একটা ব্যাপার আছে যেটা আমি দেখাই, ওই ব্রেকআউট যদি ধরতে পারেন তাইলে আর কি। তো ওই ব্রেকআউট অনুযায়ী এন্ট্রি এখানে হওয়ার কথা, ঠিক আছে? তো বাকি যেটা হওয়ার কথা আলটিমেটলি ওইটাই হবে, মার্কেট আপনার প্রাইস অ্যাকশন অনুযায়ী চলবে, এন্ড যেটা তাই হইতেছে অলরেডি।
জি জি
এইখান থেকে দুই সিস্টেমে আপনি যদি দোনোটাই ফলো করেন অলরেডি 123 পিপস মুভ হয়ে গেছে, ঠিক আছে?
জি।
জি, আর কি শেষ করে দেওয়ার কথা অনেক আগে, এখনো আছে, কতক্ষণ আছে? 4 মিনিট।
না না, ঠিক আছে, না আমি আসলে একটু সময় নিলাম ওই জন্য আর কি। কারণ আমরা তো 2 দিন পর পর ট্রেড করি এই মার্কেট, আর এখানে আমাদের 8 দিন পার্থক্য।
না সমস্যা
কারণ হচ্ছে একদিন কিনলে একদিন ম্যাচুরিটি, তৃতীয় দিন বিক্রি, আর এখানে তো time frame minute to minute vary করে।
হ্যাঁ ঠিক আছে। আর কারো কোনো কোয়েশ্চেন আছে?
না স্যার, আপাতত নাই। বহুত আজকে অনেক অভিজ্ঞতা নিয়ে ফেলছি স্যার।
ঠিক আছে, যতটুকু দেখাইছে ততটুকুর মধ্যেই শিখেন। আমি তো বললাম যে এরপরে যদি আপনি আমার এই ভিডিও চ্যানেল কোনো জায়গায় না আসেন, খালি ঠিকঠাক মতো বুঝে প্র্যাকটিস করতে পারেন। আজকে যে টাইম ফ্রেম ব্রেকডাউন দেখাইছি, লাইফ সেটেল,
জি স্যার।
এই গ্যারান্টি আমি নিব, ঠিক আছে? না হইলে আইসেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।